হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সকলে ভালো আছো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে BSNL diwali bonanza offer, এক টাকার সিম। এই এক টাকার সিমটি আপনারা কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, বিস্তারিত জানতে হলে এই ভিডিওটাকে পুরো দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি বলে রাখি যে বিএসএনএল যে এক টাকার সিমটি আছে, এটি আপনি নিকটবর্তী কোনো রিটেলার, বিএসএনএল এর রিটেলার কাছ থেকে এ পেতেও পারেন, আবার নাও পেতে পারেন। তার কারণ হচ্ছে বিএসএনএল রিটেলারদের এর পরিপ্রেক্ষিতে কোনো এক্সট্রা প্রফিট থাকে না। যে এক টাকা সিম সেল করলে আপনার কাছে যে এক টাকা নিচ্ছে সেটা কোনো লাভ নয়, কেন এক টাকা ওনার খরচ হয়। তাই এটা চালু করে রিটেলারদের জিরো কমিশন থাকে, তার জন্য রিটেলাররা বেশিরভাগই আপনাকে এক টাকার সিম দিতে চাইবে না। এর জন্য কিছু টাকা নিতে নেবে, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম চার্জ করে থাকে রিটেলাররা। আর যদি এক টাকারই বিনিময়ে আপনি সিম নিতে চান সেটি অবশ্যই পেয়ে যাবেন, যেমন আমার কাছ থেকে পাবেন, বা আপনি নিকটবর্তী সিএসসি সেন্টার বা বিএসএনএল অফিস সেখানে গিয়ে যোগাযোগ করবেন, তো আপনাকে এক টাকার বিনিময়ে এ সিম দিয়ে দেবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের একটু কাজে লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে লাইক করবেন।